আলোচনার বিষয় যৌন মিলনে স্ত্রীকে বেশি সুখ দিতে স্বামীর করণীয় দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালাম আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসার অনেক পুরুষই এখন জানতে চান যে স্ত্রী মিলনে স্ত্রী বেশি সুখী হবে সেটা কিভাবে সম্ভব অধিকাংশ পুরুষই আসে সাধারণত যৌন অক্ষমতার চিকিৎসা নিতে কারো সময় কম উত্থান কম আবার কারো ইচ্ছাই হয় না সহবাসে এই চিকিৎসাটাই বেশি আসে কিন্তু বর্তমান যে চিকিৎসাটা সবাই নিতে চায় সেটা হলো যে তার লিঙ্গ বড় করতে চায় এবং মোটা করতে চায় তাদের ধারণা যে লিঙ্গ বড় এবং মোটা হলে হয়তো স্ত্রীকে সুখ দেওয়া সম্ভব এবং তারা এভাবেই করে যে এভাবে ছাড়া কি অন্যভাবে স্ত্রীকে যায় না অথবা আমাকে এই দেন যেন স্ত্রীকে সুখী করতে পারি আসলে এটা সম্পূর্ণ ভুল ধারণা কারণ বাংলাদেশের পুরুষের লিঙ্গের গড় সাইজ কিন্তু চার থেকে সাড়ে চার ইঞ্চির মধ্যে সীমাবদ্ধ থাকে আর এশিয়া মহাদেশে সহ বাংলাদেশের পুরুষের লিঙ্গের গড় সাইজ ছয় পয়েন্ট দুই ইঞ্চি তা এখন এই যেমন দুই ইঞ্চিরও ছোট থাকে যেটাকে বলে তো দুই ইঞ্চির পরে যেও কিন্তু আহ স্ত্রীকে সুখ দেওয়া সম্ভব তাই এখন যে বিষয়টা মেন সেটা হলো যে তাদের পশু সুস্থ আছে স্বাভাবিক আছে সব থেকে কিন্তু তারপরেও স্ত্রী কে তারা সুখ দিতে পারছে না তো সেক্ষেত্রে তারা জানতে চায় যে কিভাবে সুখী করা যায় তো অনেক স্ত্রীও জানতে চান যে স্বামীর থেকে কিভাবে সুখ পেতে পারি তা আমি এই বিষয়টির উপরে মূলত তিনটি পয়েন্ট আমি বলবো এই তিনটি পয়েন্ট যদি ঠিক থাকে এবং ঠিক মতো অ্যাপ্লাই করতে পারে কোনো স্বামী তার স্ত্রীর তাহলে স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে কিন্তু সক্ষম প্রথম যে পয়েন্ট সেটা হলো সব মেয়েরাই চায় যে তার স্বামী তার সঙ্গে দীর্ঘ সময় সহবাসে লিপ্ত থাকুক কেন চায় কারণ মহিলাদের চেক্স কিন্তু পুরুষের থেকে প্রায় প্রায় ষোলো গুণ বেশি থাকে কিন্তু সেটা সুপ্ত অবস্থায় থাকে সহজে জাগ্রত হতে চায় না সেই ক্ষেত্রে স্ত্রীকে যদি সহবাসের পূর্বে মানে বেশি সময় ধরে একটু আদর করা যায় অর্থাৎ ভোর পেলে করা যায় তাহলে কি হয় দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই কিন্তু সেক্স উত্তেজনা চলে আসে সহবাসের রানিং অবস্থায় এই সবশেষ পূর্বে এবং রানিং অবস্থায় এভাবে ফোর ফেলে আদর করলে দশ পনেরো মিনিটের মধ্যে সেক্স উত্তেজনা আসে কোনো কোনো মেয়েদের দেখা যায় যে একটু সময় বেশি লাগে সেটা তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের সময় লেগে যেতে পারে কিন্তু একটু টেকনিক অবলম্বন করলেই কিন্তু একজন পুরুষ দশ থেকে পনেরো মিনিটের মধ্যে স্ত্রী সেক্স উত্তেজনা আনতে পারে সে টেকনিকটা কি সেটা হলো যে দীর্ঘ সময় মিলনের পূর্বে দীর্ঘ সময় স্ত্রীকে ফোরফলে করা ফোরফলের কিছু কিছু পয়েন্ট থাকে বিশেষ করে মেয়েদের কিন্তু ব্রেস্টের নিপিলে সেক্স উত্তেজনা বেশি থাকে এদিকে খেয়াল করে একটু বেশি ফোরফলে করলে দেখা যায় যে মিলনের পূর্বেই দু থেকে তিনবার প্রায় অর্গাজম হয়ে যায় তখন মেয়েরা উত্তেজিত হয়ে যায় তাহলে একটু সময় নিয়ে যদি স্ত্রীর সঙ্গে সহবাসে লিপ্ত থাকা যায় তাহলে স্ত্রীর পরিপূর্ণ সেক্স উত্তেজনা চলে আসে সেক্ষেত্রে তার বীর্যপাত হয়ে যায় এই মেয়েদের সহবাসের সময় বেশি সময় আদর করলে তাদের পুরাপুরি সেক্স উত্তেজনা আসে এবং সেই মেয়ে সেই স্ত্রী সুখ অনুভব করে দ্বিতীয় যে দ্বিতীয় যেটা সেটা হলো মেয়েরা বিভিন্ন পজিশন কিন্তু পছন্দ করে তা এজন্য কিছু পজিশন অ্যাপ্লাই করতে হবে যে পজিশনে আপনার স্ত্রী হ্যাপি হবে অর্থাৎ সুখ অনুভব করবে সেই পজিশনটাই অ্যাপ্লাই করতে হবে এটা হলো পজিশনের বিষয় দ্বিতীয়ত হলো বেশি সময় নিয়ে আদর করা সেটা প্রথমেই আমি বলেছি বেশি সময় নিয়ে আদর করলে তা এটাই মেয়েরা বেশি পছন্দ করে থাকে অর্থাৎ বেশি সময় সহবাসে লিপ্ত থাকা বেশি সময় সহবাসে লিপ্ত থাকা এবং বেশি সময় আদর করা এবং বিভিন্ন পজিশন চেঞ্জ করে সহবাস করা এই তিনটা